তো এখন আসলে আমি চাকরিটা যেমন আপনাকে একটু আগে বললাম যে আমার নিয়তি, আমার চেষ্টা আমাকে নিয়ে এসেছে, চাকরিতে নিয়ে এসেছে। আবার এটাও ঠিক আমার নিয়তিতে হয়তো নির্ধারণ ছিল যে আমার চাকরি হয়তো চলে যাবে।
অনেক আগেই দেশ ছেড়ে পালালেও এবার অফিসিয়ালি বরখাস্ত হলেন ভাতের হোটেল খ্যাত ডিবি হারুন। স্বৈরাচারী হাসিনার দুঃশাসনের দোসর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ দেশের স্বনামধন্য তারকাদের তার কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ ও ভাত খাইয়ে প্রথমবারের মতো আলোচনায় আসেন।
কারো দাওয়াতে এখনো খাই না।
সাময়িক বরখাস্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে তিনজন ডিআইজি, ছয়জন অতিরিক্ত ডিআইজি, চারজন পুলিশ সুপার, চারজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। সাময়িকভাবে বরখাস্তের বিষয়ে বিপ্লব পরবর্তী বাংলাদেশের অনেকেই খুশি হতে পারছেন না। তাদের মত, ডিবি হারুন ও তার দুর্নীতির সঙ্গীদের স্থায়ীভাবে অপসারণ করা হোক এবং যথাযথ আইনের আওতায় আনা হোক। হাসান অয়ন, উইকলি ইনকিলাব।